নমস্কার বন্ধুরা আমার আজকের নিবেদন শুভ গুপ্তের বিখ্যাত কবিতা চন্দন গাছ মা আমি ফিরে যেতে চাই তোমার ছায়ায় তোমার আশ্রয়ে আবার আমি ফিরে যেতে চাই বেলা হলো অনেক রোদ্দুর ঢলেছে পশ্চিমে কলকাকলির পাখিরা ডানায় মেখেছে সিঁদুর মা আমি এবার ফিরতে চাই মা ঝাকঝাকে মাজা কাঁচের গ্লাসে ঠান্ডা জল সঙ্গে দু একটা বাতাসা বৃষ্টি ধোয়া রাতে চালে ডালে খিচুড়ির মহাপ্রসাদ জড়ি অসুখে কপালে ঠান্ডা হাতের বড়া ভয় আঘাতে বিপদি। উদ্বিগ্ন চোখের জল মা আমি আবার এই সব মহার গোয়া ফিরতে চাই মা মাটির উঠোনের এক কোণে তুলসীর মঞ্চ তার নিচে শান্ত বেড়াল ছানা কাঠচাপার ডালে লাল পিঁপড়ে মৌমাছি কুয়োর অনেক নিচেই ছবিতেই টুপটাপ পাতা ঝরা বাড়ির পিছন দিকের বাঁশ শৈশবের রাক্ষসী তেতনি বম্ভজত্তি ঘুম ঘুম বেশি রাতে মা আমি আবার ফিরে যেতে চাই সেই সব সোনার খনিতে কলকাতায় এটো থালা ফেলে দেওয়া মাটির ভাড়ের মতো বড় বেশি উপেক্ষায় ফুরোলো জীবন কাটলো সময় বাবুদের বাড়ি ইলিশ রান্না হলে ঘ্রাণে অর্ধেকের বেশি চেটেফুটে খাওয়ার স্বপ্নেই বিভোর কাজের মেয়েটির মতো অতৃপ্ত ফুরলো দুপুর অভুক্ত রাত গলা ফাটিয়ে এই শহরের বিনৃদ্র পথে পথে কতবার বলতে চেয়েছি সব ঝুঁ সব ঝুঠাই বলতে পারিনি মা সাহসে কুলোইনি। নি মুখোশের সামনে নত হয়েছি সেলাম ঠুকেছি মা এখানে আর থাকবো না মা আমি ফিরে যাব মা তুমি বলেছিলে খোকন চন্দনগা ছবি তবে হবি বড় কাটলে ছিঁড়লে কোপালে শব্দ করবি না কাঁদবি না তবে হবি বড় চন্দনের গন্ধ ছড়াবি বাতাসে অকৃপন অকাতর কাঠুরিয়া সমাজকে দিবি অমূল্য সুবাস মা আমি পারিনি মা চন্দন গাছ আমি হতে পারিনি মা কথা দিয়ে কথা না রাখা মোহিনী চোখ কত খুবলে ছিঁড়ে নিয়ে গেছে বুকের ভেতর থেকে রক্ত মাখা নীল ছবি বেঁচেছে চাঁদের হাটে খ্যাতি অর্থ সম্মানের নীলা জমে আমি চন্দন গাছ হতে চেয়েছিলাম আমি হতে ডালে ডালে পাতাই পাতাই তীব্র বিষ কত জ্বালা কলকাতার বিশ্বারা কলকাতার বাউন্ডেলে ভিক্ষুকেরা কলকাতার আমি তাও নিতে পারিনি অঞ্জলি ভরে এ দু হাত সময়ের পদ ক্ষত বিক্ষত আলোর আলোর বার বার মরিয়া কিটের মতো পড়ে গেছে ডানা আলোর মানুষেরা আলোই চেয়েছে পাজর দিয়েছি খুলে সেই হাড়ে হাসি মাখা আগুন জেলেছে সেই ঠিক নিয়েছে সাজিয়ে মহার খ্যাতি অর্থ প্রতিষ্ঠার মোগলাইখানা মা এবার আমি ফিরতে চাই মা দগ্ধ ধস্ত শ্রান্ত আমি একটু ঘুমোতে চাই মা মা তুমি কি এখনো আছো ঝেঝে ডাকা সন্ধ্যায় লণ্ঠনের দিন আলো হতে এখনো কি দরজায় ক্ষীণ চোখে এখনো কি খোকনের জন্য দাও রেখে নিজেকে অভুক্ত রেখে ভাত ডাল রুটি এবার আমায় ডেকে নাও মা চন্দন গাছ হওয়া আমার হলো না জীবনে বিষাক্ত কাঁটা গাছ কেউ তাকে রাখবে না মনে তুমি তো মা তুমি নাও ডেকে আমি জানি সারা পৃথিবীর বুকে একমাত্র চন্দন গাছ তুমি আশ্রয়ের সুগন্ধে ফেরাও আমাকে মা